সায়েদনে ইব্রাহিম করে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা এইবার সাইয়াদে ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথনাল্লা তুলে ধরলেন মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা ব্যাগ করে এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চম চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপার নিছিল তো সায়েদনে ইব্রাহিম আবা কিরে এত মূর্তি এত ডিজাইন এতভাবে আর অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন খায় না কথাও কয় না ফারাগা আলাইহিম দারবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআন কি পেলেন কুরআন দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন ইন দা মিন টাইম স্টপ কয় না এটারে মারো না ইসলামিক লাইফ জীবন গড়ুন কোরআন সুন্নাহর আলোকে ইয়াতিনাকা সাইয়া এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ কি ডায়লগ মারছেন এটা কোরআনে আসে না নাই এরপরে উনি ওনার কলিজার টুকরার ছেলে সেন ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরানের ভেতরে আসা নাই বলমাবাল বাহু সাঁইয়া কলাইয়া বুনাইয়া ইন্নি আর ফিল্মা না মি আন্নি আর বাহু ফাও বরু মাদারা তিনি ছেলেরা এটাকে বললেন ও আমার কলিজার টুকরার ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাংদুর মাজা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ছেলেরা বললে আমি স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছে তোমার অভিমত কি আমগোরে যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেখনে বড়ডারা দেখছে কথা কও ঠিক বড়ড়াই কইতো আমার না মাঝ্যাডারা দেখছেন মাঝ্যাডারা কইলে কইতো ছোট ছোট ডারা দেখছেন কথা কও আমরা এটা কইতাম না

ছেলে কয়ে বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনের লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা তু উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছেন ঠিক তেমন তেমন করেন দুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আবার সৈয়দন ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরআনে আছে না নাই তিনি বললেন মাহাদি তামাফিল আল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন ও নজদনা বা লাহা আবিদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কতব কতন করতে হলে কয়পক্ষ লাগে দুই উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তুই মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন তারা বলল অজাদ না আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছ এরকম করতে এজন্য আমরাও করি সাইয়েদনা ইব্রাহিম বললেন লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি দলালি মুবিন তোরাও শেষ তো গো বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গল্লাই তোরাও গল্লাই চিল্লায় কেন ঠিক না কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বলতে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব। সেদিনা ইব্রাহিম ফানুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো সুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলার সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাবে আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় যে কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টিন্ন এক একটা সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বে পানি চলে আসছে না তো সাইয়েদনা ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাইনা কেন সেদিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল না আমি একটু তুললা ধরি